দুই হাজার চব্বিশ সালে SSC পরীক্ষায় যারা জিপি ফাইভ পেয়েছ, SSC দাখিল এবং সমমানের পর্যায়ে, তোমাদের জন্য দারুণ সুখবর। শিখো প্রথম আলো জিপি ফাইভ কৃতি সংবর্ধনা হতে যাচ্ছে ইলিশের বাড়ি চাঁদপুরে। এই অনুষ্ঠানটা সারা দেশে হচ্ছে, তারই ধারাবাহিকতা আমাদের চাঁদপুরও হবে। আসছে আগামী একুশে জুলাই রোজ রবিবার চাঁদপুর স্টেডিয়ামে আমাদের এই অনুষ্ঠানটি হবে। তোমরা যারা এখনো রেজিস্ট্রেশন করোনি, দ্রুত রেজিস্ট্রেশন করে নাও। রেজিস্ট্রেশন কিন্তু চলমান রয়েছে। রেজিস্ট্রেশন শেষ তারিখ হচ্ছে তোমাদের উনিশে জুলাই, অর্থাৎ অনুষ্ঠানের দুই দিন আগ পর্যন্ত রেজিস্ট্রেশন করা যায়। শুধুমাত্র চাঁদপুর জেলার সকল উপজেলায় যারা জিপি ফাইভ পেয়েছ, SSC দাখিল বা সমমানের পর্যায়ে ছেলে মেয়ে সবাই এই সংবর্ধনা আসতে পারবে। তোমাদের জন্য রয়েছে দারুণ আয়োজন। আমাদের সেই শিখো এবং প্রথম আলোর আয়োজনে দারুণ দারুণ অনুষ্ঠান থাকছে এই স্টেডিয়ামে। যেহেতু তোমরা জানো যে শিখো এবং প্রথম আলো বিগত কয়েক বছর যাবত এই শিখো জিপি ফাইভ কৃতি সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করে আসছে, তার ধারাবাহিকতা এবারও হবে ইলিশের বাড়ি চাঁদপুরে। তো যারা এখনো রেজিস্ট্রেশন করোনি দ্রুত চলে আসবে। আর যারা রেজিস্ট্রেশন করেছো তাদের জন্য নির্দেশিকা হচ্ছে একুশ তারিখ, যেহেতু আমাদের প্রোগ্রাম বৃষ্টির দিন থাকতে পারে, তোমরা অবশ্যই ছাতা নিয়ে আসবে, কেননা বলা যাচ্ছে না বর্ষাকাল, তোমরা ছাতা নিয়ে আসবে। আর আপনারা যারা অভিভাবক আছেন আপনারাও আসতে পারবেন শিক্ষার্থীর সঙ্গে, আপনাদের জন্য এটা উন্মুক্ত থাকবে এখানে। আর যারা রেজিস্ট্রেশন করেছো তোমাদের সাথে কি আনতে হবে সেটা হচ্ছে তোমরা যে আবেদন করেছো, আবেদন একটা রেজিস্ট্রেশন ফর্ম হয়েছে, আমন্ত্রণ পত্র, সেই ফর্মটা নিয়ে আসবে। আর সাথে তোমরা এই SSC রেশন কার্ড বা অ্যাডমিট কার্ডের কপি নিয়ে আসবে। তো সকলে ভালো থাকো।